নমস্কার, আমি ইন্দ্রাণী। আজকে আমি বানাবো ব্রেড ভুর্জি। এটা একটা টিফিন রেসিপি বা এটাকে স্ন্যাক্স রেসিপিও বলা যেতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। ব্রেড ভুর্জির জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এবং ব্রেড, এবং এগুলোকে খুব ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি গ্যাসটা অন করেছি এবং তার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম এবং এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং বাকি সবজিগুলো এতে মিশিয়ে দিলাম এবং এইটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে তলাতে ধরে না যায়। এবারে এর মধ্যে আমি একটা টমেটো টুকরো টুকরো করে কেটে রেখে মিশিয়ে নিলাম এবং খুব ভালো করে এটা নাড়াচাড়া করছি। এই সবজিটা যাতে নরম হয়ে যায় সেই জন্য সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিলাম। সবজিটা এখন আমার নরম হয়ে এসেছে, তাই আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম এবং কেটে রাখা ব্রেডগুলো মিশিয়ে দিলাম। খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি এবার অ্যাড করছি soya sauce, red chilli sauce, tomato sauce এবং সামান্য পরিমাণ চিনি এবং খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলাতে ধরে না যায়। যেহেতু এতে আমি কোনো জল ব্যবহার করিনি, এই ধরনের রেসিপিগুলোতে কোনো জল ব্যবহার করা হয় না। এবার আমি এই ভুর্জিটার মাঝখানটা একটু ফাঁক করে একটা ডিম দিয়ে দিলাম এবং এই ডিমটাকে এই ভুর্জিটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখন আস্তে আস্তে এই ডিমটা এই ভুর্জিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এখন আমার মোটামুটি এই ব্রেড ভুর্জিটা রেডি হয়ে গেছে। আর এই ব্রেড ভুর্জিটা বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার, এটা আপনারা বাচ্চাদের টিফিনেও শেয়ার করতে পারেন।